আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Irin Zaman. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। গুমের ঘটনায় আন্তর্জাতিক ট্রাইব্যুনালের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অজ্ঞাত আসামিদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টের নেতা মাইকেল চাকমা। অভিযোগ করেন, পাঁচ বছরেরও বেশি সময় গুম রেখে চালানো হয় নানা নির্যাতন। খুব ভোরে চোখ বাঁধা অবস্থায় চট্টগ্রামের একটি স্থানে মুক্ত হন ইউপিডিএফ এর এক নেতা মাইকেল চাকমা। চোখ বেঁধে সাদা মাইক্রোবাসে তুলে নেওয়া দীর্ঘ পাঁচ বছর তিন মাস গুম রাখা হয়, শিকার হয় নানা নির্যাতন ও নিপীড়নের। বুধবার সকালে অভিযোগ দায়ের করতে ট্রাইব্যুনালে হাজির হন তিনি। অভিযোগ দায়ের করেন শেখ হাসিনা সহ অজ্ঞাতনামা অনেক আসামির বিরুদ্ধে। চিফ প্রসিকিউটর জানান, আইনের বিধান অনুযায়ী মৌখিক অভিযোগ আমলে নিয়েছে প্রসিকিউশন। কয়েকদিনের মধ্যে অভিযোগ বিস্তারিত লিখিতভাবে দেওয়ার পরে তদন্ত কাজ শুরু করবে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। মুক্তিযুদ্ধে পাশে দাঁড়ানোর বিনিময়ে ভারত বাংলাদেশ থেকে কড়াই গণ্ডায় আদায় করেছে বলে মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. তিনি বলেন, বাংলাদেশ সতেরো বছর ভারতকে শুধু দিয়েই গেছে, ভারত মুক্তিযুদ্ধের সময় পাশে দাঁড়িয়েছিল, সেই জন্য কৃতজ্ঞ। বুধবার দুপুরে ঢাকায় জাতীয় প্রেস ক্লাবের সামনে এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ডক্টর জাহিদ হোসেন বলেন, ভারতের প্রধানমন্ত্রী তার টুইটে যে মনোভাব প্রকাশ করেছেন সেটি বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন তুলেছেন। যে ষড়যন্ত্র রেসকোর্সে করা হয়েছিল সেটি বলা হয়েছে বাংলাদেশ দিয়ে ভারত ট্রানজিট নিলে বাংলাদেশ নাকি সিঙ্গাপুর হবে, অথচ আখাউড়া দিয়ে ভারতের এত ট্রাক গেলেও বাংলাদেশের অর্থনৈতিক শুধু কমছেই। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে জুলাই গণঅভ্যুত্থানের অধিদপ্তর গঠন করতে যাচ্ছে সরকার। বুধবার মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজমের সভাপতিত্বে মন্ত্রণালয়ের সভাকক্ষে জুলাই গণঅভ্যুত্থানের অধিদপ্তর প্রতিষ্ঠায় আন্তঃমন্ত্রণালয়ের সভা অনুষ্ঠিত হয়। মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। জুলাই গণঅভ্যুত্থানের ইতিহাস ও স্মৃতি সংরক্ষণ, গণঅভ্যুত্থানের শহীদদের পরিবার এবং আহত ছাত্র জনতার পুনর্নিবাস সহ গণঅভ্যুত্থানের আদর্শ ও চেতনাকে রাষ্ট্রীয় ও জাতীয় জীবনে সুপ্রতিষ্ঠিত করতে এ অধিদপ্তর করা হচ্ছে। সভায় বিভিন্ন মন্ত্রণালয়ের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। আইন, বিচার ও সংসদ বিষয়ক এবং প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানিয়েছেন, শেখ হাসিনা পতন ও পলায়নের পর দেশের রেমিটেন্স প্রবাহ ছাব্বিশ শতাংশ বেড়েছে। বুধবার ঢাকার ওসমানী স্মৃতি মিলনায়তনে আন্তর্জাতিক অভিবাসী দিবস ও জাতীয় প্রবাসী দিবস আলোচনা সভায় একথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, প্রবাসীরা উজাড় করে অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন দিয়ে চলেছে। তারা দেশ গড়ার মূল চালিকা শক্তি।
প্রবাসীদের সব সমস্যা সমাধানে উদ্যোগ নেওয়া হয়েছে, আশা করি খুব দ্রুতই তা বাস্তবায়ন হবে। সব ধরনের হয়রানি বন্ধে কাজ করা হচ্ছে। তিনি আরও বলেন, প্রবাসীদের কষ্টার্জিত অর্থ ফ্যাসিস্টরা লুটপাট করে বিদেশে পাচার করলে খুব কষ্ট লাগে। প্রবাসীরা সবচেয়ে বেশি রেমিটেন্স পাঠান ইসলামী ব্যাংকের মাধ্যমে। চেক প্রতারণা মামলায় বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটার ও মাগুরা দুই আসনের সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসান সহ চারজনকে আদালতে হাজির হতে সমন জারি করা হয়েছে। বুধবার এ তথ্য জানা যায়। মামলায় বলা হয়েছে, সাকিব মালিকানাধীন এগ্রো ফার্ম ব্যবসায়িক উদ্দেশ্য বিভিন্ন সময় আইএফআইসি ব্যাংকের বনানী শাখা থেকে ঋণ গ্রহণ করে। তার বিপরীতে দুটি চেক ইস্যু করে প্রতিষ্ঠানটি। এরপর সেই চেক দিয়ে টাকা উত্তোলন করতে গেলে পর্যাপ্ত টাকা না থাকায় তা ডিসঅনার করা হয়। দুই চেক লিপিবদ্ধ টাকার পরিমাণ প্রায় চার কোটি পনেরো লাখ। গত পনেরোই ডিসেম্বর ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে ব্যাংকের পক্ষে শাহিবুর রহমান বাদী হয়ে এ মামলা করেন। আদালতে বাদীর জবানবন্দি গ্রহণ করে আগামী আঠারোই জানুয়ারি তাদের আদালতে হাজির হওয়ার নির্দেশ দিয়েছেন। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে আমাদের ফেসবুক ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের সব আপডেট জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি আইরিন জামান। ভালো থাকুন, সুস্থ থাকুন।